আসসালামু আলাইকুম, welcome করছি মাদ্রিদ থেকে। সকাল সকাল উঠে গেলাম সকালের সৌন্দর্যটা দেখার জন্য। আমার পাশে আছে বারাকাত, সাজ্জাদ, মামু। দেখি এদিকে আশপাশে ঘুরছি, ভালোই লাগছে, দেখছি সবকিছু, নতুন একটা সিটির এক্সপিরিয়েন্স। এই যে একটা হচ্ছে আমরা লোকাল একটা ফাস্টফুডের এরিয়াতে ঢুকে গেলাম। এই যে সব ফাস্টফুড, সকাল সকালই তাদের এখানে এগুলো ওপেন হয়ে গেছে।
বাজার, সুপার মার্কেট।
এটা হচ্ছে লোকাল একটি বাজার এখানকার, এই আমাদের বাংলাদেশি সিস্টেমই। যে এখানে হচ্ছে একটা আপনার ওই যে টেইলার্সের দোকান, জামা কাপড় যে সেলাই করে ওইটা। দেখি সামনে যাচ্ছি, কি দেখা যায়, আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই। দেখি আমরা একটা ক্যাফেটেরিয়াতে যাচ্ছি।
আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ক্রোসেন্ট, কফি।
খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে, মাদ্রিদ কিন্তু পুরো ইউরোপীয় ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম শহর। 3.2 মিলিয়ন পপুলেশন মাদ্রিদে, তার থেকে বেশি হচ্ছে শুধুমাত্র বার্লিনে। বার্লিনে হচ্ছে 3.6 মিলিয়ন পপুলেশন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখানে ফুল ইউরোপের মধ্যে মাদ্রিদে সবসময় রৌদ্র থাকে, প্রায় বছরে 300 দিনই এখানে রোদ থাকে, সানিয়েস্ট সিটি যেটা। এই যে আমি আপনাদেরকে দেখাই এখানে আমার পিছনে আশপাশগুলা দেখেন, অসাধারণ সুন্দর।